800 টাকার পর্দা মাত্র 400 টাকা দিচ্ছি আমরা, 50% ডিসকাউন্ট।
মাত্র 400 টাকায় আপনার এখান থেকে
এটা এক পিস অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। চাইনিজ পর্দা এটা, এটা প্রত্যেকটা বাজে বাজে ফুল আছে দেখেন। এটা যে আপনার 1650 টাকা, অনলি 2250 টাকা।
1650, 2250 টাকা প্রাইস পড়বে এগুলোর। এটা ওয়াশের পর আয়রন করা লাগবে না ভাই, একদম চোখে লাগার মতো দেখেন।
হ্যাঁ লাগবে না, এটা 20 বছর আয়রন করা লাগবে না। 4 থেকে 5 কেজি ওয়েট হবে এটা। এটাও খুব সুন্দর দেখেন, গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর।
ওকে,
1650 টাকা। চালতা ফুল খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, চুল পরিমাণ আলো আসবে না, সম্পূর্ণ ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট।
এটা আপনার 2600 টাকা। প্রতিটা বাজে বাজে একটা করে মুকুট হবে, এক পর্দার টাকা দিয়ে দুই পাশে ব্যবহার করতে পারতেছে।
ওকে,
এই পাতা 2200 টাকা, 6 কুচি ফুলে ফুলে প্রতিটা বাজে একটা করে ফুল হবে। চাইনিজ পর্দা এগুলো আপনার 1200 টাকা। এই হচ্ছে আপনার শাড়ি ডিজাইন, এটা 1850 টাকা, 1450 টাকা।
1450।
এটা মধ্যে তিনটা কালার হবে। এই যে এখানে এগুলো আছে আপনার 400 টাকা, 400 টাকা।
আসসালামু আলাইকুম এনামুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। চলে আসলাম আপনার শোরুমটাতে। ভাই আপনারা কি কুরবানিকে কেন্দ্র করে অফার দিয়ে যাচ্ছেন ভাই? কি অফার দিবেন আজকে?
হ্যাঁ, আমাদের এখানে সমস্ত পর্দার মধ্যে ডিসকাউন্ট চলবে কোরবানির আগ পর্যন্ত। দেখা যায় চাইনিজ কোরিয়ান হোমটেক্স যত পর্দা আছে, এই চাইনিজ পর্দার মধ্যে যে কোনো পর্দার মধ্যে 7% ডিসকাউন্ট,
মানে একদম যত পর্দা আছে আজকে ভিডিওতে যা যা দেখাবে পর্দা সবগুলোর উপরে 7% ডিসকাউন্ট,
7% ডিসকাউন্ট। আর আমাদের ইন্ডিয়ান যে হোমটেক্স পর্দাগুলো আছে ওগুলোর মধ্যে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট কোরবানি ঈদ পর্যন্ত আপনার থাকবে এই অফারটা।
50% ডিসকাউন্ট দিচ্ছেন। মানে ওকে, কুরবানিতে আগ পর্যন্ত ইন্ডিয়ান হোমটেক্সে থাকছে 50% ডিসকাউন্ট এবং হোল পর্দার উপর থাকছে হচ্ছে আপনার 7% ডিসকাউন্ট। ওকে, তো পর্দা জগতে সবই কিন্তু আপনার এখানে পাওয়া যাবে মূলত।
জি
তো আপনার একদম দেশি থেকে শুরু করে চায়না, তুর্কি, ইন্ডিয়ান সব ধরনের পর্দাই আছে ভাই।
হ্যাঁ,
আমরা এক এক করে সব পর্দাগুলো দেখবো। আপনার লোকেশনটা একটু দিয়ে দিবেন প্রথমে ভাই।
আমাদের দেশে ঢাকা মালিবাগ মৌচাক আনারকলি মার্কেট ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারী, দোকান নাম্বার 9/11।
শুরু করবো কোনটা থেকে আজকে ভাই?
আমরা শুরু করবো আমাদের দেখা যায় আয়না মুকুট থেকে।
আয়না মুকুট থেকে শুরু করবো।
এই আয়না মুকুট, সেই দেখেন বিখ্যাত আয়না মুকুট চাইনিজ পর্দা।
আর
এটা এটা প্রত্যেকটা বাজে বাজে ফুল আছে দেখেন, এটাগুলো অনেক সুন্দর, 6 কুচি করে থাকবে, প্রতিটা বাজে বাজে একটা ফুল থাকবে।
6 কুচি করে থাকবে এগুলো না?
এটা
ওকে, এগুলো হচ্ছে কি আপনার হাইট বা লেন্থ কতটুকু হয় ভাই?
এগুলা সাধারণত হাইট পাশে থাকে 6 ফিট, লম্বা থাকে 7 ফিট, কিন্তু আমাদের এটা ফুলে ফুলে মেলানোর কারণে পাশে 1 ফিট কাপড় বেশি আছে, 7 ফিট আছে, লম্বাও আছে 7 ফিট।
ওকে, তো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হবে অনলি 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা। মানে এটার উপরে 7% ডিসকাউন্ট থাকবে।
এটার উপরে 7% ডিসকাউন্ট থাকবে। এটার মধ্যে আরো কালার আছে, এটা মেরুন কালার, এটার মধ্যে আরো কালার আছে গোল্ডেন কালার। এটা 1750 টাকা।
ওকে, তো একটা পর্দার কিন্তু বিভিন্ন কালার হবে, আপনারা চাইলে কিন্তু এই একটা পর্দার স্ক্রিনশট দিয়ে বাকি কালারগুলো দেখে নিতে পারবেন।
এরপর দেখাবো আপনার 24 সালের যে আপডেট পর্দাগুলো, এই দেখেন খুব সুন্দর এটা।
ওয়াও,
হ্যাঁ, পর্দাগুলো খুব সুন্দর, নতুন আছে, সম্পূর্ণ নতুন এগুলো আমাদের।
ওকে, এগুলোর প্রত্যেকটা কিন্তু ফুলে ফুলে করা থাকবে, প্রত্যেকটা কুচিতে ফুল থাকবে।
এটা যে আপনার 1650 টাকা।
1650।
এটার মধ্যে একটা কালার হবে গোল্ডেন কালার, খুব চমৎকার দেখেন কালারটা অনেক সুন্দর লাগবে আপনার বাসা বাড়িতে দেখেন অনেক সুন্দর। যারা কোটি টাকার ফ্ল্যাট বানাচ্ছেন তাদের জন্য এই পর্দাগুলো অনেক সুন্দর দেখেন।
ওকে, রুমের লুক চেঞ্জ করার জন্য কিন্তু এই ধরনের পর্দাগুলি যথেষ্ট হয়। তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখো আপনি এই দেখেন নতুন আপডেট ডিজাইন যেটা আসছে, এটা আমাদের 24-এর আপডেট।
স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, এটা অনলি 1750 টাকা। এর মধ্যে আরো কালার আছে, এটা আছে মেরুন কালার, অনলি 1750 টাকা। খুব সুন্দর পর্দাগুলো দেখেন, 24-এর আপডেট এগুলো আমাদের।
ভাই গরম তো অনেক, গরমের কোনো পর্দা নাই যেটা থাকতে রুম এসি হয়ে যাবে এরকম,
হ্যাঁ, এসি কাপড় আছে যেগুলো আপনার রুম ঠান্ডা রাখবে সম্পূর্ণ। এই যে দেখেন এসি কাপড়, এটা সুতা আপনার এগুলো ঠান্ডা সুতা, এগুলো আপনার এগুলো রুম ঠান্ডা রাখবে।
মানে এগুলো কি সুতো ঠান্ডা নাকি?
ব্যাক সাইডে দেখেন সম্পূর্ণ ফুল করা, খুবই চমৎকার এগুলো।
ওকে, যারা হচ্ছে এই গরমে রুমকে ঠান্ডা রাখতেন তারা কিন্তু এই যে এসি যেই পর্দাগুলো আছে এগুলো নিতে পারেন।
এগুলো অনলি 2250 টাকা।
2250 টাকা প্রাইস পড়বে এগুলোর।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, কাপড়গুলো অনেক ভালো।
ওকে
এটার মধ্যে আপনার সেম অনেক কাপড় আছে দেখেন, একটা কালার হবে, এটা সুন্দর কালার দেখেন, সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন। এই ব্যাকসাইডটা দেখেন।
ওকে, এই কালারটা কিন্তু একদম পছন্দের মতো, একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ, এই ধরনের আর অনেক কাপড় আছে। এই একটা আছে আপনার দেখেন, এটাও খুব সুন্দর এসি কাপড়, এসি কাপড় খুবই সুন্দর।
এটা এসি কাপড়ের ভিতরে না? ওকে,
এটার ব্যাক সাইডটাও ফুল করা। এরপর দেখাবো সেই কোরিয়ান বিখ্যাত কাপড় দেখেন, যেটা সম্পূর্ণ 2 in 1 100% black out, চুল পরিমাণ আলো আসবে না।
এটা কি ভেলভেটের না?
এটা ভেলভেট, এটা আপনি দুই পাশে ইউজ করা যায় দেখেন,
একদম বোথ সাইড ইউজ করতে পারবেন, দুইটা সাইডে কিন্তু ব্যবহার করতে পারবেন।
এটা দুই পাশে। এটার আলো 4 থেকে 5 কেজি। এটা দেখেন আপনার 20 বছরে আয়রন করা লাগবে না, অটো বাস করে যাবে।
মানে আপনার যে আয়রনটা দিয়েছেন এটা কি গ্যাস আয়রন নাকি ভাই?
এটা গ্যাস আয়রন করার কারণে আপনার অটো বাস করে যাবে, আয়রন করা লাগবে না।
এটা ওয়াশের পর আয়রন করা লাগবে না ভাই?
এটা 20 বছর আয়রন করা লাগবে না।
ওকে ভাই, পর্দা তো অনেকে হচ্ছে অনলাইন থেকে ক্রয় করবে, সেক্ষেত্রে আপনার মানে কয় পিস কিনতে হবে অথবা কত টাকার পর্দা কিনতে হবে আপনার কাছ থেকে?
এটা এক পিস অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব, একবারে গ্রাম ইউনিয়ন পর্যন্ত হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
একদম গ্রাম ইউনিয়ন পর্যায়ে, মানে এক পিস হইলেও আপনারা সারা দেশে নিতে পারবেন। এটার এক পিস কত পড়বে ভাই?
এটার এক পিস আমাদের বিক্রি হচ্ছে 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
এটা সব জায়গায় 3000 4000 টাকা বিক্রি হচ্ছে এটা।
ওকে,
এটার ব্যাক সাইডটা দেখেন, এটার মধ্যে কালার হবে আরো।
তারপর আমরা কোনটা দেখবো ভাই?
এটার মধ্যে একটা কালার আছে আপনার সি গ্রিন কালার দেখেন। পর্দা কিন্তু 4 থেকে 5 কেজি ওয়েট হবে এটা, চোখের অনেক দারুণ একটা পর্দা।
ওয়াও ভাই, এটা তো একদম চোখে লাগার মতো, দেখেন কালারটা দেখেন একটু।
এটা 24-এ কিন্তু আপডেট, এটা সম্পূর্ণ আপডেট।
তো ভাই এই যে এখানে যে পর্দা দেখতে পাচ্ছি এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের, কিন্তু আপনারা এগুলো আইলেট ব্যবহার করছেন অন্য কালারের, তো সেক্ষেত্রে কেউ যদি কাস্টমাইজ করে চায় যে এটা ম্যাচিং কালার আইলেট নিবে, সেক্ষেত্রে পসিবল কিনা ভাই?
হ্যাঁ, আমাদের আইলেটের প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা। দেখা যায় আমাদের লোকাল রিংগুলো দিলে কদিন পর খুলে যাবে, সেক্ষেত্রে চাইনিজ কোরিয়ান তো দামি পর্দা, এগুলোর মধ্যে আপনার আলাদাভাবে রিংগুলো নিতে হয়। এটার প্রাইস সম্পূর্ণ আলাদা। এগুলো 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত, 40 টাকা, 60 টাকা, 80 টাকা, 100 টাকা।
ওকে
দেখেন এটার সাথে আপনি কালার ম্যাচিং করে দিতে পারবেন।
ওকে, তো
এই দেখেন প্রত্যেকের সাথে কালার ম্যাচিং করে দিতে পারবেন।
ওকে, চাইলে আপনি এটার সাথে এটা ব্যবহার করতে পারেন, আবার এই যে এটার সাথে আপনি চাইলে হোয়াইট কালার এগুলো ম্যাচিং করে দিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটার সাথে আপনি এগুলো যে ম্যাচিং করে দিতে পারেন, সেম টু সেম। এই যে এটা ম্যাচিং করে দিতে পারেন। আর আমাদের এখানে সম্পূর্ণ পেস্টিং করা, ফিউজিং করা, গ্যাস আয়রন করা।
ওকে
দেখেন এগুলো অনেক হার্ড, খুলবে না।
ওকে, তো এটার কারণে কিন্তু পর্দাগুলো ফুলে থাকে এবং কুচিটা সবসময় ঠিক থাকে। তো
এটা যত ভালো দিবেন সেটা আপনার এটা রিংটা কখনো খুলবে না, আর পর্দাটা ওরকম ফুলে থাকবে। আর আমাদের প্রত্যেকটা পর্দা কিন্তু প্রত্যেকটা বাজে বাজে করে ফুল আছে।
আপনার এটার প্রাইস বলছিলেন কত ভাই? 2600।
2600 টাকা।
ওকে, এটা কিন্তু 6 কেজি 2600 টাকা পড়বে। আপনার লম্বা হবে 7 ফিট, কেউ চাইলে একটু বাড়ায় নিতে পারবে, একই দাম পড়বে, সেক্ষেত্রে কোনো দাম বাড়বে না।
হ্যাঁ, লম্বা 7 ফিট 8 ফিট 9 ফিট নিলেও একই দাম, সেক্ষেত্রে প্রাইস বাড়তি দিতে হবে না। তারপরে দেখাবো আমাদের এই যে বেলি ফুল একটা ডিজাইন আছে, যেটা আপনার চাইনিজ পর্দা দেখেন, এটার মধ্যে অনেকগুলা কালার হবে।
এটার কালার কয়টা আছে?
এটার মধ্যে 7 থেকে 8টা কালার হবে।
7 থেকে 8টা কালার হবে। তো একটা কালার দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দিলে বাকি কালারগুলো দেখতে পারবেন। ওকে, বেলিফুলের প্রাইস কত পড়বে?
এটা আসবে আপনার, এটা আসবে 6 কুচি 1350 টাকা, 1350 টাকা।
1350।
এটার মধ্যে বাকি কালারগুলো আছে। এটা আছে পার্পল কালার, এটা গোল্ডেন কালার, এটাও খুব সুন্দর দেখেন, গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর।
ওকে,
এরপরে দেখাবো আপনার পিঙ্ক কালার, এটা 1350 টাকা, 1350 টাকা।
ভাই বেলি ফুলের প্রাইস কত পড়বে? 1350 অনলি। আপনার এখানে বিদেশি পর্দাগুলো শুরু কত থেকে আপনার এখানে ভাই?
আমাদের এখানে বিদেশি পর্দাগুলো 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3000 4000 টাকা পর্যন্ত আছে।
4000 টাকা পর্যন্ত আছে। ওকে, আর দেশি পর্দা যেগুলো আছে আমাদের এখানে ভাই, আপনার একদম লোয়েস্ট প্রাইস কত আছে ভাই?
এগুলো হচ্ছে 130 টাকা থেকে শুরু, আমাদের 130 টাকা থেকে শুরু।
130 থেকে শুরু হবে। তার মানে হচ্ছে 130 থেকে 4000 পর্যন্ত পর্দা, মানে যার যেমন বাজেট সেভাবে কিন্তু আপনারা কাস্টমাইজ করে পর্দাগুলো এখান থেকে নিতে পারবেন।
এই যে একটা দেখতে পাচ্ছেন মরিচা ফুল, এটা আপনার 24-এর আপডেট আসছে, এটা আপনার 1450 টাকা। দেখেন এগুলো আপনি 20 বছর ইউজ করবেন, আয়রন করা লাগবে না, যত বছর ইউজ করবেন আয়রন করা লাগবে না, অটো বাস হয়ে যাবে।
1450 অনলি।
দেখেন সম্পূর্ণ অটো বাস হয়ে যাবে,
ওকে, দেখেন একদম আগের পর্যায়ে আবার চলে আসবে, এগুলো ওয়াশের পরে কিন্তু আবার এরকমই থাকবে। তো এটার প্রাইস কত পড়বে ভাই?
ঠিক এমনই থাকবে। এগুলো আপনার 1450 টাকা।
1450 টাকা। তারপরে যেটা আছে আপনার সাথে যে
এই একটা আছে আপনার দেখেন খুব সুন্দর পর্দাটা দেখেন, এটা আপনার 1750 টাকা আসবে।
1750 টাকা। কালারটা কিন্তু জোস ভাই। এটা কটা কালার আছে?
এটার মধ্যে আরো কালার হবে, এটা আছে আপনার অ্যাশ কালার, এটাও খুব সুন্দর, অনলি 1750 টাকা।
ওকে, তো আপনার এখানে পর্দা যেগুলো আপাতত আপনি ডিসপ্লে আকারে রাখছেন এগুলো সব মানে আমরা একটু এক এক করে দেখাই। আমরা এই পাশটা যেগুলো আছে একটু এই পাশে গিয়ে দেখাই।
এই যে এটা আছে আপনার 2200 টাকা, রাজকীয় পর্দা সম্পূর্ণ এটা আপনার।
তো এই পর্দাটা কিন্তু আমরা দেখাচ্ছি, এটা কিন্তু একটা কালার আছে ভাই, আমরা দেখতে পাচ্ছি এটার পাশে একটা কালার আছে ভাই। এটার প্রাইস কত বলছিলেন?
এটার প্রাইস আছে 2200 টাকা, 6 কুচি 2200 টাকা, 6 কুচি 2200 টাকা।
2200 টাকা, 6 কুশি 2200 টাকা না? ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাই?
আর তারপরে দেখাবো এটা আপনার 1650 টাকা, 1650 টাকা, চালতা ফুল খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, 1650 টাকা।
1650। ওকে,
এরপরে পিছনে কিছু কালেকশন আছে, এই যেগুলো আছে আপনার 1600 টাকা, 1600। একটা আছে আপনার এসি রুমের কাপড়, এসি কাপড়, এটা আছে 1850 টাকা, 1850 টাকা।
1850।
এটা আছে আপনার 1700 টাকা। পরে
ওকে, তো এই যে প্রাইসগুলো বলছেন এগুলো প্রত্যেকটার উপর কিন্তু 7% ডিসকাউন্ট থাকছে।
এটা আছে আপনার 1850 টাকা। এগুলো প্রত্যেকটার মধ্যে আপনার 7% ডিসকাউন্ট থাকবে আপনার ব্লগের নাম বলে। এটা আছে আপনার 1450 টাকা, খুব সুন্দর একটা পর্দা দেখেন, রাজকীয় একবারে জোস একটা কালার একবারে, 24-এর আপনার কালার এটা।
ওকে, পাতলা কালারটা কিন্তু একদম লাইটের ভিতরে অনেক সুন্দর। ওকে,
এরপর দেখাবো সম্পূর্ণ রাজকীয় যে পর্দাটা আসছে দেখেন মুকুট ডিজাইন,
এবং কালারটাও কিন্তু গোল্ডেনের ভিতরে অনেক সুন্দর একটা কালার।
এটা আপনার 2600 টাকা, প্রত্যেকটা বাজার টাকা ফুল হবে 2600 টাকা এটা। এরপর দেখাবো আপনার সবচেয়ে দামি একটা পর্দা, যেটা খুবই রাজকীয় দেখেন, অনেক ভারী ওয়েট।
ওয়াও ভাই, এটা কালার কম্বিনেশনটা একদম জোস একটা,
এটা আপনার, এটা আছে আপনার চুল পরিমাণ আলো আসবে না, সম্পূর্ণ ব্ল্যাক আউট, চুল পরিমাণ আলো আসবে না।
ব্ল্যাক আউট থাকবে, মানে কোনোভাবে লাইট পাস করবেন এটা দিয়ে।
হ্যাঁ, এটা আপনার চুল পরিমাণ, এটা রং কস কালার 100 বছর গ্যারান্টি আছে। এটার দাম আসবে অনলি 2900 টাকা, 2900 টাকা, 6 কুচি প্রতিটা বাজারটা ফুল হবে, 2900 টাকা।
ওকে, প্রাইস কত থাকছে রে ভাই? 2900 টাকা পার পিস, 6 পিস 6 কুচি যেগুলো আছে। ওকে,
এরপর দেখাবো এটা আপনার 1850 টাকা, ঢাকার কি খুব সুন্দর দেখেন, 1850 টাকা, প্রতিটা বাজে বাজারটা ফুল হবে।
ঢাকার কিং 1850।
এটার মধ্যে আরো কালার হবে, একটা ডিজাইন আছে,
ওকে, এটাও 1850 টাকা।
এটাও 1850 টাকা।
ওকে, আপনার এই পাশটা একটু যাই, আমরা একটু এই পাশে দেখাই ভাই।
এই পাশে কিছু কালেকশন দেখাবো আপনাকে। এই যে একটা আছে আপনার 24-এর আপনার কোরিয়ান কাপড়, যেটা এটা আপনার 2600 টাকা।
কোরিয়ান কাপড়। কোন কোন দেশি পর্দাগুলো আপনার এখানে আছে ভাই?
আপনি চাইনিজ, কোরিয়ান, তুর্কি, ইন্ডিয়ান, বাংলাদেশি সব কাপড় আমাদের কাছে পাবেন। এই একটা আছে আপনি এসি রুমের জন্য, গরমের মধ্যে যারা এসি কাপড় খুঁজছেন এই কাপড়টা দেখতে পারেন, খুব রুম ঠান্ডা রাখবে এটা।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার আপনার 2050 টাকা।
2050।
এটার মধ্যে আছে আপনার ঢাকা রিং এর মধ্যে এটা আছে আপনার ব্ল্যাক কালার, দেখেন খুব সুন্দর,
ওকে, ব্ল্যাক কালারের ভিতরে ব্ল্যাক কফি আর কি বলতে পারেন এটাকে।
এটা সুন্দর একটা পর্দা, এটা আপনার 2200 টাকা।
মাত্র 2200 টাকা প্রাইস পড়বে এটা।
এই একটা আছে আপনার কোরিয়ান পর্দা, এটাও আপনার চুল পরিমাণ আলো আসবে না, ব্ল্যাক আউট কাপড়, সম্পূর্ণ ব্ল্যাক আউট, এগুলো 2600 টাকা অনলি। এটা আছে আপনার 1600 টাকা, চালতা ফুলের আর একটা কালার, গোল্ডেন কালার।
এরপর দেখতে পাবেন একটা আকাশি কালার, যারা আকাশি কালার পছন্দ করেন, মরিচা ফুল আকাশি কালার, এগুলো 1950 টাকা, 1950 টাকা।
ওকে, এটা কত পড়বে ভাই? 1950,
এরপর দেখাবো সেই কাঁঠাল পাতা। এই কাঁঠাল পাতার অনেকগুলো কালার হবে, দেখেন প্রত্যেকটা বাজে বাজে একটা ফুল আছে। এগুলো আসবে 2200 টাকা ফুলে ফুলে।
2200 টাকা। ভাই পর্দার যে পরিমাণে,
এরপর দেখাবো আপনার পাতা ডিজাইন, এই দেখেন গোল্ডেনের মধ্যে খুব চমৎকার রাজকীয় কোটি টাকার ফ্ল্যাট সাজাতে পারবেন এগুলা দিয়ে আপনার।
ওকে দেখেন,
এটা 6 কুচি ফুলে ফুলে দাম আসবে অনলি 2400 টাকা, 2400 টাকা ফুলে ফুলে 6 কুচি।
ওকে 2400 টাকা। ওকে ভাই, এই যে আমরা ভিডিওতে যে পর্দাগুলো দেখাচ্ছি এর বাইরে যদি কেউ আরো ডিটেল ভাবে দেখতে চায় বা জানতে চায় সেক্ষেত্রে আপনার করণীয়টা কি ভাই, কি করতে হবে?
আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা আপনার বাকি কালারগুলো দেখাবো। আমাদের অনেক কালেকশন আছে, সব পুরো কালেকশন দেখালে দেখা যায় আমাদের 3 ঘন্টার মুভি হয়ে যাবে এগুলো আপনার।
ওকে, তো সেটা কিন্তু পসিবল না,
হিউজ কালেকশন। এই হচ্ছে সেই কেজিএফ ডিজাইন, এটা আপনার 2200 টাকা।
মানে এটা কিন্তু অনেক চলছে ভাই এই পর্দাটা, কেজিএফ এর যেটা আছে এটা কিন্তু অনেক চলছে।
কেজিএফ ডিজাইনটা অনেক চলছে। এটার মধ্যে আপনার এই যে একটা আছে আপনার গোল্ডেন কালার 2200 টাকা। তারপর দেখাবো টিউলিপ ডিজাইন 2050 টাকা, ফুলে ফুলে থাকবে, প্রত্যেকটা বাজেট টাকা ফুল থাকবে। পাশে 6 ফিট বাই 7 ফিট থাকে, আপনার ফুল মিলানোর কারণে 1 ফিট কাপড় বেশি লাগলে সেটা আমরা দিয়ে দিব। এরপর দেখাবো একটা আপনার ডিজাইন 2450 টাকা, 2450 টাকা, লতা পাতা ডিজাইন, সম্পূর্ণ নতুন, ব্ল্যাক আউট, দুই পাশে ইউজ করা যায়।
এটা কি ডিজাইন ভাই?
দেখেন এক সাইড রয়েছে, দুই পাশে ইউজ করা যাবে।
ওকে, আপনারা কিন্তু এটা বোথ সাইড ব্যবহার করতে পারবেন আর প্রত্যেকটা ব্ল্যাক আউট হবে।
এটা আছে আপনার একবারে নতুন ডিজাইন, এটা আপনার 2600 টাকা। প্রতিটা বাজে বাজে একটা করে মুকুট হবে, 6টা দুই পাশে ইউজ করা যায়, সম্পূর্ণ ব্ল্যাক আউট, এটা চুল পরিমাণ আলো আসবে না। এটা হচ্ছে আপনার মুকুট অ্যাশ কালার, এটা আপনার 2600 টাকা, ব্ল্যাক আউট সম্পূর্ণ। এগুলো আপনার শার্টিন, সম্পূর্ণ শার্টিন, এগুলো পানি পড়বো, জ্বালা দিবেন চলে যাবে, অটো চলে যাবে।
ওকে, একদম ওয়াটারপ্রুফ না?
2400 টাকা, 2400 টাকা দুই পাশে ইউজ করা যাবে।
2400 টাকা।
এটা আপনার এক পর্দার টাকা দিয়ে দুই পাশে ব্যবহার করতে পারতেছেন।
ওকে
এরপরে আপনার এইগুলো আছে আপনার 2000 টাকা, 1600 টাকা, এই যেটা আপনার 2200 টাকা, 1400 টাকা মেহেদি পাতা, এগুলো 1200 টাকা,
ওকে, তো ভাই আমরা কিন্তু চেষ্টা করি আমরা দর্শকদেরকে একদম সরাসরি লোকেশন দেওয়ার, যে কোথা থেকে কম প্রাইসে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবে।
এটা হচ্ছে আপনার 1950 টাকা।
তো সরাসরি চলে আসলে কিন্তু আপনারা আরো ভালোভাবে দেখে তারপর কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
হ্যাঁ, এই টিউলিপ 2200 টাকা। এই যে আপনার 2400 টাকা মুকুটের আর একটা কালার, পিএস কালার, এটা আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট, দুই পাশে ইউজ করা যায়, রাইট সাইড লেফট সাইড দুই পাশে ইউজ করা যায়, 2050 টাকা হলে। এটা অনেক কালার হবে আরো। এরপরে পাবেন আপনার এই যে একটা টিউলিপ 1700 টাকা, আপনার 1200 টাকা। এই যে মুকুটের মধ্যে আরেকটা কালার 2600 টাকা, দুই পাশে ইউজ করা যায়।
ওকে,
এরপরে পাবেন এগুলো কিন্তু প্রত্যেকটা পর্দা আপনার শার্টিন, দুই নন দুই পাশে ইউজ করা যায়। এই মরিচা ফুলের মধ্যে আরেকটা সি গ্রিন কালার 2200 টাকা, দুই পাশেই ব্যবহার করা যাবে, 2200 টাকা।
ওয়াও, এই কালারটা কিন্তু জোস একদম। এটার প্রাইস কত বলেন ভাই?
এরপরে কিছু মিডিয়াম রেঞ্জের পাবেন, এগুলো আছে আপনার 1200 টাকা, এটা আছে আপনার 1350 টাকা, এই যে এটা আপনার 2050 টাকা।
2200 টাকা অনলি। আমরা যে 50-50 ডিসকাউন্টের কথা বলছিলাম ভাই, সেই পর্দাটা কিন্তু দেখাবো,
সেই পর্দাগুলো অবশ্যই দেখাবো হোমটেক্সের মধ্যে 50% ডিসকাউন্ট। এই যে এটা দুই পাশে ইউজ করা যায়।
এবং 130 টাকা যে পর্দা আছে সেগুলো কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন স্কিপ না করে।
এই যে 24-এর আপডেট মডেল আসছে যে এগুলো আপনার নতুনের মধ্যে আসছে, এগুলো আপনার 1450 টাকা। এই একটা কালার 1450 টাকা, এটা পেয়ে যাবেন আপনার 1300 টাকায়, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা। কোনটা ভাই?
এই যে এটাও আপনার 1650 টাকা। এটা আপনার সি গ্রিন কাপড় 2200 টাকা, সম্পূর্ণ রাজকীয় নতুন আপডেট, দেখেন খুব সুন্দর, দুই পাশেই ব্যবহার করা যায়, এই পাশেও ব্যবহার করা যায়।
ওকে,
দেখেন এটা আপনার কোরিয়ান কাপড়, টুইন দুই পাশেই ব্যবহার করা যায়। এটার দাম অনলি 2550 টাকা।
গোল্ডেনের ভিতরে কালার কম্বিনেশনটা কিন্তু জোস।
খুব সুন্দর দেখেন।
ওকে ভাই, এর পাশাপাশি হচ্ছে আপনার এই পাশটা যেগুলো আছে, আমরা এই পর্দাটা দেখাই, আপনার এক কালার যে পর্দাগুলো আছে সেগুলো দেখাবো।
এই কাঁঠাল পাতার আর একটা গোল্ডেন কালার এসে আপনার এই যে পাতা 2200 টাকা, 6 কুচি ফুলে ফুলে প্রতিটা বাজে একটা করে ফুল হবে, সম্পূর্ণ টু ইন ওয়ান, সম্পূর্ণ টু ইন ওয়ান।
প্রাইস থাকছে 2200 টাকা। ওকে, আর
এরপর দেখাবো এক কালারের মধ্যে যেগুলো আপনার সম্পূর্ণ ব্ল্যাক আউট, এগুলো হচ্ছে আপনার চুল পরিমাণ আলো আসবে না, ঠিক আছে। এগুলো আপনার 2050 টাকা, 6 কুচি হবে।
এগুলোর ওয়েট কেমন আছে ভাই?
এগুলোর অনেক ওয়েট, 3 থেকে 4 কেজি একটা ওয়েট হবে।
আর এগুলো প্রত্যেকটা কিন্তু গ্যাস আয়রন করা না আপনার?
দেখেন গ্যাস আয়রন করা আপনি 20 বছরের মধ্যে আয়রন করা লাগবে না, অটো বাস করে যাবে। দেখেন কালারগুলো দেখেন, এই যে এগুলো অটো বাস করে যাবে।
এগুলোর প্রাইস কি সব সেম থাকছে ভাই?
হ্যাঁ অনেক ওয়েট দেখেন, অটো বাস করে যাবে।
ওকে, এগুলোর প্রাইস কত করে থাকছে ভাই?
2050 টাকা, 2050 টাকা।
2050।
এই যেটা স্যার 1900 টাকা, এটা আপনার 2050 টাকা। আর এখানে কিছু আছে আপনার 1850 টাকায় দেখেন, সম্পূর্ণ গোল্ডেন।
ওকে
এটা আপনার হোয়াইট কালার, কফি কালার, এগুলো প্রত্যেকটা আপনার 2050 টাকা। অ্যাশ কালার, হ্যাঁ এগুলো অনলি 2050 টাকা।
ওকে, সিলভার কালার ভিতরে আছে, এখানে মেরুন কালার ভিতরে আছে, এবং কালারের কিন্তু শেষ নেই, আপনারা চাইলে কিন্তু এসে দেখে দেখে তারপরে পারচেজ করতে পারবেন। আর এই পাশে যেগুলো আছে
এরপর এখানে দেখতে পারবেন কিছু আপনার চাইনিজ পর্দা, এগুলো আপনার 1200 টাকা। এই হচ্ছে আপনার শাড়ি ডিজাইন, এটা 1850 টাকা।
আলাদা কুচি করা থাকবে না?
হ্যাঁ এটা সম্পূর্ণ কুচিটা আলাদা, 1850 টাকা, 6 কুচি পেয়ে যাবেন 1850 টাকা। এটা হবে 1400 টাকা।
ওকে
এই একটা আছে আপনার 1650 টাকা, অনেক সুন্দর দেখেন, খুব চমৎকার, 1650।
ওকে, এটা হচ্ছে 1650।
এটা আছে আপনার 1500 টাকা।
এগুলার ফিট কত করে পড়ে ভাই?
এই যে এখানে দেখেন এগুলো হচ্ছে পার ফিট 850 টাকা। এখানে আছে এক কালারের মধ্যে, এগুলো আছে আপনার আরো নেটের মধ্যে, টিস্যুর মধ্যে, খুব সুন্দর দেখেন,
ওকে, এগুলোর প্রাইস থাকছে হচ্ছে পার ফিট কত করে?
850 টাকা। আপনি
850 টাকা। এই যে নেট যেগুলো, শিয়ার্স যেগুলো আছে ভাই, এগুলোর প্রাইস কেমন পড়তে পারে একটু যদি ধারণা দিয়ে দিতেন আর কি।
এগুলো আছে আমাদের বিভিন্ন প্রাইজের আছে। এখানে 1250 টাকা।
মানে এটা শুরু করে শিয়ার্স গুলো বা নেটগুলো শুরু করতে থেকে
হ্যাঁ এগুলো আমাদের 850 টাকা থেকে শুরু, 850 টাকা থেকে শুরু।
850 থেকে শুরু হবে। ওকে,
এই যে এগুলো আছে আপনার 900 টাকা, 900 টাকা এক কালারের মধ্যে স্টেপের।
900 টাকা অনলি। তারপর এই যে কালারিং দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা কালার, এটা
এইটা আপনার 1450 টাকা।
1450।
এটা মধ্যে তিনটা কালার হবে, এটা হবে গোল্ডেন কালার, এটা আপনার হোয়াইট কালার।
বা এই প্রাইসগুলোর উপর কিন্তু 7% ডিসকাউন্ট থাকতেছে সবসময়।
আপনার ব্লগের নাম বলে সেক্ষেত্রে আমি 7% ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে, brothers express থেকে আসলে আপনারা কিন্তু 7% ডিসকাউন্ট পেয়ে যাবেন যে কোনো পর্দার উপরে।
এটা 1550 টাকা। একটা আছে, এটা হচ্ছে আপনার 1600 টাকা।
আর ওয়াও ভাই দেখেন এই কালার কম্বিনেশনটা দেখেন,
প্রত্যেকটা বাজেট করে ফুল হবে, এটা কালার হবে আরো দেখেন ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর। এরপর আসবে আপনার 1350 টাকা।
1350 টাকা। তো আপনার ভিতরের যে ডিসপ্লেতে পর্দাগুলো রাখছেন, এর বাইরেও কিন্তু আমি আরো অনেক পর্দাগুলো দেখছিলাম, যেগুলো হচ্ছে গিয়ে দেশি প্লাস হচ্ছে গিয়ে হোমটেক্সের পর্দাগুলো আছে। আমরা সেই পর্দাগুলো একটু দর্শকদের দেখাবো এবং ডিসকাউন্টের যে পর্দা আছে সেটাও কিন্তু দর্শকদের দেখাবো।
এই যেটা আপনার গোল্ড পিঙ্ক কালার, এটা আপনার অফ হোয়াইট, কফি কালার, এগুলো আপনার 1200 টাকা।
পিঙ্ক কালার উপরে।
এগুলো হচ্ছে আপনার 1050 টাকা। এই যে আপনার কাপ ব্ল্যাকের মধ্যে আছে অনেক ডিজাইন, হিউজ পরিমাণ। এই দেখেন কফি, এটা হোয়াইট মখমলের মধ্যে হোয়াইট কালার, 1450 টাকা, খুব সুন্দর দেখেন।
ওকে, যারা যেটা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে হবে। ওয়াও, 1450।
এরপর দেখাবো স্টেপের মধ্যে 950 টাকা, এটা আছে আপনার 1200 টাকা। এই যে একটা আছে আপনি স্টেপ 1050 টাকার মধ্যে।
ডাইনিং, ড্রয়িং অথবা আপনারা চাইলে কিন্তু এগুলো আপনার রুমে ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হোয়াইটের মধ্যে 1450 টাকা।
1450 টাকা। ওকে ভাই, আপনার বাইরে যাবো, বাইরে গিয়ে কিন্তু আপনার হোম টেক্সের যে পর্দাগুলো আছে আমরা ডিসকাউন্ট বলছিলাম যে 50% ডিসকাউন্ট আছে, সেই পর্দাগুলো দেখাবো। তো এনামুল ভাই, আমরা কিন্তু আপনার ভিতরে যে ডিসপ্লে গুলো আছে সেগুলো দেখাইছি আপনার শোরুমের ভিতরে। তো বাইরে কিন্তু প্রচুর পরিমাণে পর্দার কালেকশন আপনার ডিসপ্লে রেখেছেন, এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান হোম টেক্সের ভিতরে না?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান হোম টেক্স। এগুলো হচ্ছে আপনার পর্দাটা ভারী দেখেন, এগুলো যত বছর ইউজ করেন আয়রন করা লাগবে না, 20 বছরের গ্যারান্টি আছে, অটো বাস করে যাবে। এটা আমরা গ্যাস আয়রন করে দিচ্ছি।
ওকে, এগুলো
তাছাড়া এখানে আমাদের দেখেন পাইপিং পেস্টিং ফিউজিং করা, দেখেন এগুলো আমাদের আলাদাভাবেই করা, যার কারণে আপনার এগুলো কখনোই বাস নষ্ট হবে না। এটা ফুলে আছে দেখেন।
ওকে, এটা কিন্তু তিনটা কালার, যে পাশাপাশি তিনটা কালার আছে। এগুলোর প্রাইস কত থাকছে এবং ডিসকাউন্ট কত আছে?
এগুলো হচ্ছে আমাদের 800 টাকার পর্দা মাত্র 400 টাকা দিচ্ছি আমরা, 50% ডিসকাউন্ট।
মাত্র 400 টাকায়। এই 50% ডিসকাউন্ট বলছিলাম, এই পর্দাগুলোর উপর কিন্তু 50% ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, 50% ডিসকাউন্ট। এটা হচ্ছে কালার অ্যাশ কালার, এটা আপনার গোল্ডেন কালার, এগুলোর পিছনে অনেক কালার আছে, একটা পিঙ্ক কালার, এগুলো হচ্ছে 400 টাকা, অনলি 400 টাকা।
400 টাকা অনলি।
800 টাকার পর্দা অনলি 400 টাকা, অনেক কালার আছে।
ওকে,
এরপরে দেখাবো একটা কালার, 800 টাকার পর্দা অনলি 400 টাকা। এগুলো 6 কুচি হবে, দেখেন আপনার পাশে হবে 6 ফিট, লম্বা হবে 7 ফিট।
7 ফিট এবং সাইজ কিন্তু বিদেশি সাইজের মধ্যে থাকবে কিন্তু এগুলো শুধু।
হ্যাঁ, এটা কিছু বিদেশি সাইজের মধ্যে থাকবে। কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা আপনার পাশে 4 ফিট দিয়ে 6টা কুচি দেয়, যার কারণে বাসটা বড় হয় না। আমাদের প্রত্যেকটা বাস কি সুন্দর বড় ফুলে আছে দেখছেন। এগুলো অনলি 400 টাকা,
ওকে, তো এগুলোর উপর কিন্তু একদম 50% ডিসকাউন্ট চলমান থাকবে আর একদম কুরবানির আগ পর্যন্ত থাকবে।
400 টাকা। এটা হচ্ছে আপনার 400 টাকা, অনলি 400 টাকা। 800 টাকার পর্দা মাত্র পেয়ে যাবেন 400 টাকায়। এটা আছে আপনার 420 টাকা। এই দেখেন আপনার পাখার ডিজাইন 400 টাকা। ইন্ডিয়ান হোম টেক্স আয়না ডিজাইন দেখেন, এটা কিন্তু পর্দাটা ভারী, অনেক ভারী, ঠিক আছে। এটা অটো বাস করে যাবে, তত ইউজ করেন আয়রন করা লাগবে না। আর আমাদের পর্দার ক্ষেত্রে সেখানে কিন্তু প্রত্যেকটা পর্দার রিং এর দামগুলো আলাদা, আইলেটের দামগুলো দেখেন আমরা বিভিন্ন কালার লাগানো আছে, আপনি তো কালার ম্যাচিং করে লাগাইতে হবে।
মানে আইলেট গুলোর দাম হচ্ছে কি আলাদা সাথে।
এখানে পেস্টিং করা আছে দেখেন, ফুলে আছে দেখছেন। এখানে বক্রম দিলে আপনার এটা ফুলতো না। আর এখানে প্রত্যেকটা এই আইলেটগুলো দেখা যায়, এই রিংগুলো যায়, এটা প্রতিটা 20 টাকা থেকে 10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে, প্রত্যেকটা রিংয়ের দাম সম্পূর্ণ আলাদা।
ওকে ভাই, একটু এটার সাথে কোন আইলেট গুলো যায় একটু দেখাই। মানে এটা হচ্ছে আপনার বাজেটের উপর নির্ভর করে এবং কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। এগুলো এই পর্দাগুলোর প্রাইস কত করে থাকছে ভাই?
আপনি পছন্দ করে নিতে পারবেন। কারণ আমরা এগুলো আছে আপনার 420 টাকা,
এই কাঁচবাঙা ডিজাইন গুলো এগুলো 420 টাকা করে।
420 টাকা। এই যে আপনার কালার আছে 420 টাকা। এটা আছে আপনার 450 টাকা, 450 টাকা।
ওকে, আর আমরা কিন্তু ভিডিওতে বলছিলাম ভাই যে 130 টাকা কিন্তু পর্দাগুলো শুরু করবো ভাই, তো সেক্ষেত্রে সেই পর্দাগুলো দেখাই।
খুব সুন্দর কালার, এই দেখেন। হ্যাঁ, এটা 450 টাকা। এই যে এখানে এগুলো আছে আপনার 400 টাকা, 400 টাকা, এটা আছে আপনার 450 টাকা। এটা আছে হোম টেক্স কাপড়, এটা আমাদের দেশিটা পাতলাটা, ঠিক আছে।
দেশিটা না
এগুলো দেখেন আপনার পাশে কাপড় আছে আপনার 5 ফিট, এখানে আপনার বক্রমটা আছে 2 ইঞ্চি, এটা 6 কুচি কমপ্লিট 350 টাকা।
350 কমপ্লিট আইলেট সহ 350।
350 টাকায় সবকিছু সহ 350 টাকায় পেয়ে যাবেন। এগুলোর মধ্যে এই যে হাজারি গোলাপ, হাজার হাজার ফুল আছে, অনেক ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন নেবেন কমপ্লিট 350 টাকা 6 কুচি।
ওকে ওকে, তো এগুলোর ভিতরে কিন্তু আপনার কোনো আলাদাভাবে কোনো আইলেট বা কোনো কিছু ব্যবহার করতে হচ্ছে না, একদম কমপ্লিট পেয়ে যাচ্ছেন 300।
এগুলোর মধ্যে আলাদাভাবে কিছু দিয়ে যাচ্ছেন আপনি, সবকিছু সহ কমপ্লিট 350 টাকা। এগুলো হচ্ছে আমাদের দেশি, এটা একটু কাপড়টা পাতলা, ধরলে বুঝতে পারবেন।
ওকে, একটু পাতলা কাপড় থাকবে, এটা কিন্তু আপনি দলে বা টাচ করলে বুঝতে পারবেন।
এটা 350 টাকা।
ওকে
এগুলোর মধ্যে অনেক কালার আছে, এই যে এখানে কালার আছে, যেটা নেন আপনার 350 টাকা, 6 কুচি। আর 4 কুচি নিলে আসবে আপনার 200 টাকা।
200 টাকা অনলি। তো ভাই আমরা হচ্ছে 130 টাকা পর্দাটা একটু দেখাই, আমরা ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি অলরেডি।
130 টাকা যে পর্দাগুলো আছে এগুলো আছে যেগুলো আপনার 4 কুচি 130 টাকা।
4 কুচি 130 টাকা অনলি।
এটা অনেক কালার আছে আপনার, এই যে একটা কালার, এগুলো আপনার সবগুলো 130 টাকা।
ওকে, যাদের বাজেট একেবারেই লোয়েস্ট তারা কিন্তু এই পর্দাগুলো নিতে পারেন।
হ্যাঁ, এগুলো 130 টাকা। এই দেখেন অনেক সুন্দর পর্দাগুলো, সুন্দর কিন্তু পাতলা, যারা রাফ ইউজ করার জন্য তারা নিতে পারেন, 130 টাকায় পেয়ে যাবেন।
প্রাইস থাকছে মাত্র 130 টাকা করে।
এগুলো হচ্ছে 50% ডিসকাউন্টের পর্দা, ইন্ডিয়ান পর্দা। দেখেন পর্দাগুলো কিন্তু ভারী, হ্যাঁ 800 টাকার পর্দা।
মানে দেশি কাপড় যেগুলো আছে তার থেকে কিন্তু এগুলো অনেক ওয়াইট বেশি হবে।
এটা অনেক, এটার কাপড়টা মোটা, এটা হচ্ছে 800 টাকার পর্দা, অনলি 400 টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এই দেখেন।
ওকে, একটু দেখাই দিই আমরা এখানে 50% ডিসকাউন্টের এই পাশে কিন্তু আরো অনেকগুলো পর্দা আছে, এক এক করে একটু দেখানোর চেষ্টা করি ভাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে 800 টাকার পর্দা, 400 টাকা। এগুলো কিন্তু মোটা, পাশে 6 ফিট, লম্বা 7 ফিট।
মানে এগুলো সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই?
এগুলো আপনার এক পিস নিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব।
মানে এক পিস নিলেও দিতে পারবেন?
এক পিস নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি কুরিয়ার থেকে নেওয়া লাগবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে, মানে একদম গ্রামীণ ইউনিয়ন পর্দা একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন, এসা গ্রিন, এগুলো আপনার 400 টাকা। এই আপনার 400 টাকা, এগুলোর মধ্যে অনেক কালার হবে। এগুলো আমাদের অ্যাভেলেবেল, আমরা 800 টাকায় বিক্রি করি, আমাদের অফার 50%, যার কারণে 400 টাকা। এই যে একটা আছে আপনার, হ্যাঁ অনেক কালার আছে, এই দেখেন ডিজাইনগুলো, এই যে আপনার অনলি 400, 400, বিভিন্ন কালার আছে এগুলোর মধ্যে, যে কোনো কালার নেবেন 400 টাকা।
ওকে, একদম কোরবানির আগ পর্যন্ত কিন্তু অফারটা থাকবে।
এগুলো 420 টাকা, কিন্তু আমরা 400 টাকা রাখবো। এটা আছে আপনার 480 টাকা, এখন 420 টাকা রাখবো, 50% ডিসকাউন্ট।
ওকে, প্রত্যেকটা 50% ডিসকাউন্ট থাকবে আয়না ডিজাইনের ভিতরে।
এই দেখেন প্রত্যেকটা বাজে কিন্তু ফুলে ফুলে মিলানো আমাদের, প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে মিলানো। এই দেখেন প্রত্যেকটা বাজে,
মানে এখানে আপনার এই পাশে হোম টেক্সের যেগুলো আছে এগুলো সবের ভিতরে কিন্তু আপনার 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 50% ডিসকাউন্ট। এগুলো অনেক সুন্দর। যারা কম দামের মধ্যে এক কালার কাপড় পর্দাগুলো খুঁজতেছে তাদের জন্য এগুলো দেখেন খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান এক কালার কাপড়, ওইটা আছে কালার অনেকগুলো, এই যেগুলো সব কালার, এগুলো আপনি 5 কুচি করে থাকে, লম্বা থাকবে 7 ফিট, অনলি 450 টাকা।
কালার থাকবে অনেকগুলো না ভাই?
এই যেগুলো দেখেন প্রত্যেকটা পর্দা 450 টাকা।
ওকে,
এই যে কালার, এগুলোর
এগুলোর সাথে তো আইলেট আলাদাভাবে নিতে হবে না ভাই?
সম্পূর্ণ আলেটা আলাদা থাকে, এগুলো 450 টাকা অনলি। এগুলোর মধ্যে আমাদের দেশি একটা আছে, ওটা হচ্ছে আপনার 300 টাকা,
ওকে, এগুলোর রেগুলার প্রাইস কত করে আসছিল ভাই? 450 টাকা যেটা দিচ্ছেন।
এগুলো হচ্ছে আপনার 750 টাকা।
ওকে, তারপরে একদম এক কালার যেগুলো আছে এখানে, এগুলো কিন্তু একটা হালকা ডিজাইন আছে, এগুলো একদম ডিজাইন ব্যতীত একদম এক কালারের ভিতরে
একবারে প্লেন যেগুলো, এগুলো আমাদের দেশি, এগুলো হচ্ছে অনলি 300 টাকা। 5 কুচি পেয়ে যাবেন অনলি 300 টাকা। অনেকগুলো কালার হবে, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা না?
এই যে কালারগুলো দেখেন অনেকগুলো, 40-50টা কালার হবে, যে কোনো কালার নিলে অনলি 300 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে
এই যে হোয়াইট কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, 40টা কালার হবে, এগুলো অনলি 300 টাকা। এর মধ্যে যারা একটু ব্ল্যাক আউট করছেন ভারীর মধ্যে, এগুলো আছে আপনার যেগুলো, এগুলো আপনার এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট, এগুলো আলো আসবে না।
ওকে, এগুলো এক কালারের মধ্যে ব্ল্যাক আউট না?
5 কুচি এগুলো আছে 700 টাকা, 700 টাকা।
700 টাকা পার পিস থাকবে।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে, 40টা প্রায় কালার হবে।
ওকে, কালার কিন্তু আপনার ক্যাটালগ দেখে তারপর কালারটা চয়েস করতে পারবেন, সমস্যা নাই।
এটা আপনার দেখেন আলো, দেখেন আলো আসবে না, সম্পূর্ণ ভারী, 700 টাকা।
ওকে, এই পর্দাগুলো কিন্তু একদম সারা দেশে আপনারা এক পিস হলেও কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ বাসায় পেয়ে যাবেন।
তো এনাগুলো আমরা কিন্তু এই যে অল্প সময়ের ভিতরে আপনার শোরুমের যে পর্দাগুলো আছে সেগুলো সব দেখাতে পারিনি, হয়তো কিছু পর্দা দেখাইছি। দর্শক যারা আছে ভাই তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমাদের এড্রেস আছে ঢাকা মালিবাগ মৌচাক আনারকলি মার্কেট ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারী, দোকান নাম্বার 9/11। তাছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সব কালারগুলো দেখাতে পারবো। আমাদের দোকানে অনেক কালেকশন আছে যেগুলো সব দেখানো সম্ভব না, আমরা শুধু যেগুলো নতুন আপডেট 2024-এ আসছে এগুলো একমাত্র দেখাইছি। আর আপনি এক পিস পর্দা অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, কোনো কুরিয়ার থেকে নিতে হবে না আপনাদের।
ওকে ওকে, মানে একদম ঘরে বসে কিন্তু পর্দাগুলো পেয়ে যাবেন যদি।
সারা বাংলাদেশে 64 জেলায়, যে কোনো জেলা, যে কোনো গ্রাম, যে কোনো ইউনিয়ন থেকে বলবেন, আমরা এক পিস পর্দা হলো বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
ওকে, তো
আপনি কালার দেখে তারপর টাকা পেমেন্ট করে দিবেন। আর আমাদের অর্ডারের ক্ষেত্রে দেখা যায় কিছু টাকা 1-2 হাজার টাকা অ্যাডভান্স করলেই আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি আমরা পাঠিয়ে দিব।
ওকে, তো ওকে, কন্ডিশনের মাধ্যমে সেটা দিয়ে থাকে। তো আজকের ভিডিওতে কিন্তু দুইটা ধামাকা অফার ছিল। আমাদের পুরো ভিডিওতে যে পর্দাগুলো দেখছেন প্রত্যেকটার উপরে 7% ডিসকাউন্ট থাকছে এবং 130 টাকায় পর্দা থাকছে, প্লাস কোনো কোনো পর্দা থাকছে 50% ডিসকাউন্ট। তো এটা কিন্তু একদম কুরবানির ঈদ আগ পর্যন্ত সারা মাস জুড়ে এগুলো থাকবে। আপনারা যারা হচ্ছে পর্দা ক্রয় করবেন চিন্তা করছেন, তারা কিন্তু অবশ্যই এই ভিডিও থেকে স্পেশালি বিসমিল্লাহ পর্দা থেকে পর্দাগুলো ক্রয় করতে পারেন। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।